দুই হাজার চব্বিশের জুলাই অগাস্ট ছাত্র জনতার বিপ্লবের পরে bangladesh এর সর্বত্র একটা পরিবর্তনের আওয়াজ উঠেছে। সবাই পরিবর্তন চায়, সর্বক্ষেত্রে পরিবর্তন চায়। পরিবর্তন অবশ্যই দরকার, যে সকল অনিয়ম অন্যায় আছে তার পরিবর্তন দরকার। তবে একটা বিষয় আমার কাছে আশ্চর্য লেগেছে, বিগত ষোলো বছর যে দলটি bangladesh শাসন করেছে এবং শাসন করতে যেয়ে যেই স্বৈরাচারী রূপে আবির্ভূত হয়েছে সে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগের পতিত নেতারা এবং আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা দেশের সুশীল রূপে এবং সাধারণ ছাত্রদের বেশ ধরে একটা দাবি তুলেছে। দাবিটা কি? আমরা ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই, আমরা ছাত্র রাজনীতি চাই না। ভালো কথা, ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে কেন? তাদের যুক্তি হচ্ছে ছাত্র রাজনীতি শিক্ষার জন্য খারাপ, শিক্ষাঙ্গনের জন্য খারাপ, বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাসের জন্য খারাপ, শিক্ষাঙ্গনের পরিবেশ নষ্ট করে, ছাত্রদের পড়াশোনার পরিবেশ নষ্ট করে। যুক্তি সুন্দর এবং যুক্তিগুলো গ্রহণযোগ্য যুক্তি, কিন্তু এখানে আমার একটু প্রশ্ন আছে। বিগত ষোলো বছর যখন এই আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের মাধ্যমে সারা bangladesh এর শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কলুষিত করা হয়েছিল, সারা bangladesh এর সকল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, কলেজ ক্যাম্পাস, সব জায়গায় ছাত্রলীগের অন্যায়, অনাচার, অবিচারে ভরে গিয়েছিল, তখন কিন্তু কেউ এই আওয়াজ তোলেনি যে শিক্ষাঙ্গন থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া হোক। আওয়াজ তুলবে দূরের কথা, এই কথা বলার সাহসই তখন কারো ছিল না। ছাত্রলীগ নিষিদ্ধ চাইবেন এই bangladesh এ, এত বড় বুকের পাটা কারো ছিল না। কিন্তু আজকে অন্য কেউ চায় না, আমি শিওর যে এটা ছাত্রলীগের নেতাকর্মীরাই, আওয়ামী লীগের নেতাকর্মীরাই এই দাবিটা তুলতেছে সাধারণ ছাত্রদের বেশে যে আমরা আর ছাত্র রাজনীতি চাই না। গত ষোলো বছর ছাত্র রাজনীতির নামে টেন্ডারবাজি, দখলবাজি, চাঁদাবাজি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে খুন, ধর্ষণের মতো অপরাধ করে, হাতুড়ি দিয়ে মানুষ পিটিয়ে মেরে পঙ্গু করে, হেন কোনো অন্যায় অবিচার নাই যা ছাত্রলীগ করে নাই, সেগুলো করে এখন তারা এসে হুজুর সেজে গেছে, এখন তারা হজ করে এসেছে। আমরা আর এরকম অন্যায় অবিচার আর দেখতে চাই না, এগুলো আমরা আর সহ্য করতে পারতেছি না। কি মায়া কান্না ছাত্রলীগের এখন শিক্ষাঙ্গনের জন্য।
ছাত্রলীগের অবস্থা হচ্ছে এরকম, গত ষোলো বছর যা যা করার যা যা খাওয়ার আমি খেয়ে নিয়েছি, এখন আর কাউকে খেতে দেব না। এখন সবার খাওয়া শেষ, আর কারো খাওয়া লাগবে না, আমার শেষ। আমি যেহেতু আর খেতে পারতেছি না, ছাত্রলীগের তো আর রাজনীতি করার কিছু নাই, আর ভবিষ্যতে থাকবেও না আমার দৃষ্টিকোণ থেকে আর কি। এখন ছাত্রলীগের কথা হচ্ছে, আমি যেহেতু আর পাবো না রাজনীতি করতে, আমার যেহেতু আর সুযোগ নাই, আমি আর কাউকে সুযোগটা দিব না। আমরা এখন ভদ্রবেশে সুশীল বেশে দাবি তুলি আমরা ছাত্র রাজনীতির বিপক্ষে। আমার কথা হচ্ছে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ হবে কেন? ছাত্র রাজনীতির সংস্কার দরকার, ছাত্র রাজনীতির পরিবর্তন দরকার, ছাত্র রাজনীতি সময় উপযোগী করা দরকার, যোগ উপযোগী করা দরকার। ছাত্র রাজনীতি যদি নিষিদ্ধ করে দেন, তাহলে দেশ চালানোর মতো ভবিষ্যৎ নেতা কোথায় পাবেন? নেতৃত্ব কিভাবে তৈরি হবে? কোথা থেকে নেতৃত্ব তৈরি হবে? এই দেশ কারা চালাবে? আজকের ছাত্র আগামী দিনের ভবিষ্যৎ নেতা, আজকের ছাত্র আগামী রাষ্ট্রের কর্ণধার, আজকের ছাত্র আগামীর এমপি, আজকের ছাত্র আগামীর রাজনীতিবিদ। তাহলে ছাত্র রাজনীতি যদি বন্ধ করে দেন, এই নেতৃত্ব কোথা থেকে তৈরি হবে? ছাত্র রাজনীতি বন্ধ করে দিলে রাজনীতিতে অনুপ্রবেশ ঘটবে ব্যবসায়ী এবং আমলাদের, এবং ব্যবসায়ী এবং আমলারা রাজনীতিতে ঢুকলে কি হয়, এটা আমরা গত ষোলো বছর আওয়ামী লীগের রাজনীতির মাধ্যমে আমরা দেখেছি। তাই ছাত্র রাজনীতি নিষিদ্ধ নয়, সংস্কার দরকার, পরিবর্তন দরকার, সময় উপযোগী করা দরকার। ছাত্র রাজনীতি যদি না থাকতো এই bangladesh এ, তাহলে বাউন্নর ভাষা আন্দোলন হতো না। ছাত্র রাজনীতি না থাকলে উনসত্তরের গণ অভ্যুত্থান হতো না। ছাত্র রাজনীতি না থাকলে এদেশের মুক্তিযুদ্ধ এত দ্রুত সময়ের মধ্যে স্বাধীনতা অর্জন হতো না। ছাত্র রাজনীতি না থাকলে স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়ে নব্বইয়ের গণ অভ্যুত্থান হতো না। সর্বোপরি ছাত্ররা যদি রাজনীতি না করতো, ছাত্র রাজনীতি যদি না থাকতো, ছাত্ররা যদি এগিয়ে না আসতো, তাহলে দুই হাজার চব্বিশ সনে এই পর্বতসম স্বৈরাচারকে সরিয়ে bangladesh এ এই জুলাই বিপ্লব, অগাস্টের বিপ্লব সম্ভব হতো না। তাই আসুন, ছাত্র রাজনীতি নিষিদ্ধ না করে ছাত্র রাজনীতিকে একটা পরিবর্তিত রূপে ফিরিয়ে আনি। সেটা কি? আমার পরামর্শ হচ্ছে ছাত্রদেরকে দলীয় রাজনীতি থেকে দূরে রাখা। আইন করেন, নিয়ম করে দেন যে ছাত্ররা যেন কোনো দলীয় কোনো দলের রাজনীতি না করতে পারে, কোনো দলের লেজুর বৃত্তি না করতে পারে। ছাত্র সংসদগুলোকে সচল করেন, প্রত্যেক বছর ছাত্র সংসদ নির্বাচন দেন, এবং এই ছাত্র সংসদের মাধ্যমে ছাত্রদের নির্বাচিত প্রতিনিধিরা ছাত্রদের শিক্ষার অধিকার, শিক্ষার পরিবেশের অধিকার, ক্লাসের পরিবেশ, হলে থাকার পরিবেশ, হলের খাবারের পরিবেশ, খাবারের মান নিয়ে কথা বলবে। তাদের শিক্ষা সংক্রান্ত যত দাবি দাওয়া অধিকার আছে, এগুলো তারা তাদের কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করতে পারবে। টোটাল ছাত্র রাজনীতি যদি বন্ধ করে দেন, তাহলে তো শিক্ষা সংক্রান্ত যে সমস্ত অধিকার আছে, দাবি দেওয়া আছে, এগুলা কারা তুলবে, এগুলা কিভাবে কর্তৃপক্ষের নজরে যাবে, এগুলো নিয়ে কে নেগোশিয়েট করবে ইউনিভার্সিটি কর্তৃপক্ষের সাথে, কলেজ কর্তৃপক্ষের সাথে? কথা যদি তুলতে হয় কথা সেটা তোলেন, আওয়াজ যদি উঠাতে হয় সেটা উঠান যে ছাত্রদের দলীয় রাজনীতি নিষিদ্ধ চাই, কিন্তু ছাত্রদের শিক্ষাঙ্গনে শিক্ষা নিয়ে রাজনীতি করার ছাত্রদের অধিকার দিতে হবে, শিক্ষাঙ্গন নিয়ে রাজনীতি করার ছাত্রদেরকে অধিকার দিতে হবে। ছাত্রদের কোনো দলীয় পরিচয় থাকবে না, দলীয় রাজনীতি থাকবে না, তাহলে শিক্ষাঙ্গন ভালো থাকবে, শিক্ষার পরিবেশ ভালো থাকবে। ভবিষ্যতে bangladesh পরিচালনা করার জন্য সঠিক নেতৃত্ব আমাদের ছাত্রদের মধ্যে থেকেই বের হয়ে আসবে। তাই ছাত্র রাজনীতি নিষিদ্ধ নয়, ছাত্র রাজনীতির গতি পরিবর্তন করেন, নিষিদ্ধ করেন ছাত্রদের দলীয় রাজনীতি। সরাসরি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে দিলে সমস্ত জিনিসটাই বন্ধ হয়ে যায়। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা যাবে না, বন্ধ করতে হবে ছাত্রদের দলীয় লেজুরবৃত্তি এবং ছাত্রদের দলীয় পরিচয় এবং ছাত্রদের দলীয় রাজনীতির নামে কোনো দলের চাটুকারিতা করা, কোনো দলের অনুকম্পা চাওয়া, কোনো দলের আদেশ নির্দেশ এগুলাকে বাস্তবায়ন করা। ছাত্ররা রাজনীতি করবে শুধু শিক্ষার পরিবেশের জন্য, শিক্ষার মান উন্নয়নের জন্য, তাদের শিক্ষা সংক্রান্ত যত রকমের অধিকার আছে, দাবি আছে, সেগুলোকে বাস্তবায়ন করার জন্য ছাত্ররা রাজনীতি করবে। তাই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা যাবে না, ছাত্র রাজনীতিকে সঠিক রূপে প্রয়োজন অনুযায়ী ছাত্র রাজনীতিকে প্রতিষ্ঠিত করতে হবে।